দাঁতন বিধানসভার নন্দকুড়িয়ায় নবনির্মিত ঢালাই রাস্তার উদ্বোধন করলেন প্রাক্তন সাংসদ dilip ghosh. সাংসদ তহবিলের অর্থে নন্দকুড়িয়া গ্রামের এই রাস্তা উদ্বোধন হল। তিন লক্ষ নিরানব্বই হাজার দুশো উনত্রিশ টাকা প্রকল্প ব্যয় রাস্তার জন্য। dilip ghosh জানান, টাকা প্রায় দু বছর আগে বরাদ্দ হলেও কাজ বহু দেরিতে শুরু করে পঞ্চায়েত। এই রাস্তা নির্মাণের ফলে এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে কৃষকদের যাতায়াত আরও সহজ ও নিরাপদ হবে। মাটির রাস্তা দিয়ে ক্ষেত থেকে কৃষিজ পণ্য আনতে সমস্যায় পড়তেন কৃষকরা, এখন থেকে তাদের এই সমস্যা দূর হবে।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.